নমস্কার বন্ধুরা, আমি বিশাল, তোমরা দেখছো Surprise Event Management. তো সকাল সকাল তোমাদের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে একটা অনলাইন কাস্টমার আমাদের পেস্টাজার থেকে বুকিং হয়েছে, তো পেস্টাজার নিয়ে যাব। তো আর আগে দেখা দিই, এই যে অমর আসছে সকাল সকাল সাড়ে নয়টার দিকে। তো এখন এই বিশাল এই আছে টোটো, আর ওই দিকে আছে পার্থ। তো চলো এই মালটা নিয়ে যাইতে হবে আমাদের পেস্টাজার। তো আমি যাব না, এখানে যাবে পার্থ, আর একটা পার্থর সাথে একটা ছোট স্টাফ যাবে। তো ওরা দুজনেই কাজটা করবে। তো লাইটিং ডেকোরেশনের জন্য আলাদা কোনো একটা ম্যানেজমেন্টের লোক যাবে। তো যাই হোক, ওই বিয়েবাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কাজটা কেমন হয়েছে। ওই বিয়েবাড়ির গ্রাউন্ডের কাজ দেখাইতে পারলাম না, কারণ ওইখানে ম্যানেজমেন্টে ছিল পার্থ। তো আমরা জানো যে সব বিয়েবাড়িতে একজন করে ম্যানেজমেন্টের লোক থাকে, যে মেন ম্যানেজার থাকে, তো সব বিয়েবাড়িতে হয়। আর তোমাদের বলে রাখি, যদি কোনো রকম আমাদের কাজে কোনো রকম ফল্ট হয়, তোমরা সাথে সাথে আমাকে ফোন করতে পারো, ওই জিনিসটা সাথে সাথে চেঞ্জ হবে। অবশ্যই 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 এই জিনিসটা মাথায় রাখবা। যারা যারা অনলাইন কাজে বুকিং করতেছো, কোনো রকম যদি তোমরা কোনো জিনিসে ডিসপুট পাও, অবশ্যই আমাদেরকে সাথে সাথে ফোন করবা, ওই জিনিসগুলো সাথে সাথেই চেঞ্জ হবে। তো চলো বিয়েবাড়ির শুরুর গেট থেকে শুরু করা যাক। তো এই হচ্ছে চুনি লাইটের গেট, এটা হচ্ছে পেস্টাজার মানে চাপাগুড়ি স্কুল, এইখানে অনলাইন বুকিং হয়েছে। তো যাই হোক, দুনিয়া আপডেট হচ্ছে। তো এখানে এটার বাজেট ছিল পনেরো হাজার টাকা, তার মধ্যে একটা পনেরো কিলো জেনারেটর ছিল, প্লাস লাইটিং প্লাস ফুলের কাজ, টোটাল সেট আপের ও প্লাস কফি মেশিন, এই টোটাল বাজেটে ছিল তোমার পনেরো হাজার টাকা। তো দেখতে পারছো এই হচ্ছে তোমার গেটটা। তো চলো গেটটা কেমন হয়েছে নিচে অবশ্যই কমেন্ট করবা তোমরা। তো চলো আগে ধীরে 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 এই হচ্ছে গেটটা। এটা তিন পার্টের গেট। গেটটার আরেকটু জায়গা হলে আরও ভালো লাগতো, মানে কেমন হয়েছে তোমরা নিচে কমেন্ট করবা। টোটাল লাল কালারের গেট, এই গেটটা তোমাদের আমাদের অনেক বাজেটেই মানে অনেক কাজেই দেখতে পারছো। তো যাই হোক, তো চলো এই টুলটা ঠিক করে দেওয়া যাক, এদিকে একটু ইসে হয়ে আছে, তো মানে এটা আলাদা একটা মাচা করে তারপরে কাজটা হয়েছে, এর জন্য এরকম। তো চলো ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে গেটটা। তো এখন হচ্ছে ভিতরটা চলো তোমাদের দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো অবশ্যই এই কাজটা কেমন হয়েছে নিচে কমেন্ট করবা। এটাও আমাদের অনলাইন কাস্টমার, আর কাস্টমার অনলাইন কাস্টমারকে অবশ্যই মন থেকে একদম thank you thank you যে তোমরা এখন দূরের দূর দূরান্ত থেকেও আমাদের ফেসবুকের মানে ফেসবুক বা ইউটিউবের চ্যানেলের উপর ভরসা করে আমাদের অ্যাডভান্স দিচ্ছ। তো আমি তোমাদের কথা দিচ্ছি, যারা যাদের যাদের কাজ আমাদের অ্যাডভান্স নেওয়া আছে, কারো কাজ কোনো রকম ডিসপুট হবে না। যদি কোনো রকম ডিসপুট হয় তো তোমরা সাথে সাথে ওই জিনিসটাকে চেঞ্জ করা দিতে পারো। কোনো একটা লাইট বা কোনো একটা কিছু তোমাদের যদি না পছন্দ হয়, আমাদের সাথে সাথে ফোন করে ওই জিনিসটাকে চেঞ্জ করে দিতে পারো। আর এটা হচ্ছে কুঞ্জটা, দেখতে পাচ্ছ মানে অনেকটা ক্রাউড।
আর উপরের প্যান্ডেলটার ডিজাইনটা, যদি এই প্যান্ডেলটা কারো ভালো লাগে আমাদের থেকে করাতে চাও অবশ্যই নিচে কমেন্ট করতে পারো, বা তোমাদের এখানে যে কোনো কাজ যদি তোমাদের কোনো কিছু ভালো লাগে পার্সোনালি একটা কাজ নিতে যাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর বারবার একটা কথা বলে দিই, তোমরা যদি তিরিশ কিলোমিটারের মধ্যে কাজ নেও, মানে কোচবিহার থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে কাজ, মানে তিরিশ কিলোমিটার যদি উপরে হয় তাহলে তোমাদের বাজেট মিনিমাম তিরিশ হাজার টাকা লাগবে, এর কমে হবে না। তোমরা সতেরো হাজার টাকা বারো হাজার টাকার কাজ মানে এই বাজেটে আসবে না। আর যদি পঞ্চাশ কিলোমিটারের উপরে নাও মোটামুটি তোমরা পঞ্চাশের উপরে যাইতে হবে, পঞ্চাশ হাজার টাকার আশেপাশে বাজেটের কাজে তোমাদের পঞ্চাশ কিলোমিটারের মধ্যে কাজ দেওয়া হবে। তো কেমন হইলো প্যাসেজটা, তো আর এই বাজেটের কাজটা কেমন হইলো, পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে লাইট, ফ্লাওয়ার ডেকোরেশন আর কফি মেশিন, তো তো অবশ্যই বলবা। কিন্তু এটার মধ্যে একটু বাজেটটা বেশি হওয়ার কারণ হচ্ছে পনেরো কিলো জেনারেটর ছিল, তার তার জন্য বাজেটটা এই হয়েছে। আর একটা কথা, তোমাদের যদি জিনিস কোনো কিছু দেওয়ার পরে তোমাদের ওই টাকা থেকে ওই জিনিসটা যদি চুরি হয়, যেরকম লাইট বা কিছু, সেটার ক্ষতিপূরণ অবশ্যই তোমাদের দিতে হবে। যে কোনো ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে সেম কেস হয়। তো স্টেজটা কেমন হইলো তোমরা বলবা। তো এই এখন গ্রামগঞ্জের যে কাজগুলো হচ্ছে সব জায়গায় স্ট্যান্ডার্ডিটি কাজ, আর স্ট্যান্ডার্ডিটি কাজগুলো একটু হিবিজিবি কম হয়, হালকার মধ্যে ফিনিশিং দেওয়া হয় কাজগুলোর মধ্যে। তো স্টেজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবা। কাছের থেকে দিতে পারলাম না কারণ ক্রাউড বেশি। তো চলো এবার তোমাদের খাওয়ার প্যান্ডেলটা দেখাচ্ছি যে কি কি বাজেট, এই বাজেটে কি কি কোথায় কোথায় লাইট লাগাইলাম। তো এই হচ্ছে খাওয়ার প্যান্ডেলের গলিটা। তো প্যান্ডেলটা প্রথম যে আমার সাথে যেইভাবে কথা হয়েছিল ছোট হয়েছিল, তারপরে কাজ করার পরে সে কোনো ব্যাপার না, অল্প বড় টড় হইতেই পারে। কিন্তু কাস্টমারকে বলে দেই তোমরা যেভাবে প্ল্যানিং চেঞ্জ করবা একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করে চেঞ্জ করবা, তাহলে আমাদের সেই প্ল্যানিংটা থাকে। আর অবশ্যই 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 ম্যানেজমেন্টের যে লোক থাকবে তাকে দেখায় দেখায় জিনিসগুলো করবা যে প্যান্ডেলটা কীভাবে করলে ভালো হবে বা কোন জায়গায় স্টলটা দিলে ভালো হবে। কারণ আমাদের ম্যানেজমেন্টের যেই লোকগুলা থাকে সেগুলো খুব এক্সপিরিয়েন্স আছে, এর জন্যই ম্যানেজমেন্টে আছে। মানে সব কিছুর মধ্যেই আমাদের যে ম্যানেজমেন্টের লোক থাকে সে প্যান্ডেল যদি আমাদের থেকে নাও নিয়ে থাকো তাও সে বলে দিবে যে কোন জায়গায় কী করলে ভালো হবে, সাউন্ড সিস্টেম কীভাবে করতে হবে। অবশ্যই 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 তোমরা আমাদের সাথে কন্ট্রাক্ট করতে পারো। যে কোনো জিনিস আমরা একদম লো বাজেটে কোচবিহার থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে আমরা প্রোভাইড করে থাকি। চলো জেনারেটরটা তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে পনেরো কিলো জেনারেটর, যেটা হচ্ছে যদি আমাদের থেকে কেউ জেনারেটর ভাড়া নিতে চাও এটা আপ ডাউন সহ তিন হাজার।